আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা গুড নিউজ। নিউজটি হচ্ছে যারা কাতারে যেতে চাচ্ছেন, অনেকে আমাকে কাতারের জন্য নক দিয়েছিলেন, আজকে আপনাদের জন্য গুড নিউজ। নিউজ হচ্ছে আমাদের দুই ভাই আজকে আমাদের অফিস থেকে কাতারে যাচ্ছে, তাদের কাছ থেকে শুনবো তারা কি কাজে যাচ্ছে এবং কত স্যালারি কোথা থেকে আসছে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
মোহাম্মদ বিশু আলী।
মোহাম্মদ বিশু আলী।
বিশু আলী।
আপনার বাড়ি কোথায়?
জি। বাড়ি চাঁপাইনবাবগঞ্জ।
চাঁপাই নবাবগঞ্জ থেকে আসছেন আপনি, তাই না?
জি। জি।
কাতারে যাচ্ছেন, ফ্লাইট কখন?
জি। ফ্লাইট 30 তারিখ।
30 তারিখে ফ্লাইট।
জি।
কি কাজে যাচ্ছেন?
রাজমিস্ত্রির কাজে, মেস্তান।
রাজমিস্ত্রি, মেশনের কাজ।
জি।
স্যালারি কত আপনার?
1800 রিয়াল।
1800 স্যালারি।
জি।
থাকা খানা?
থাকা খানা নিজের।
থাকা খানা নিচে।
জি।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
নাম কি?
মোহাম্মদ দুলাল আলী,
দুলাল আলী। কোন জায়গা থেকে?
চাঁপাইনবাবগঞ্জ থেকে।
এক জায়গা থেকে। আচ্ছা, আপনি কি কাজে যাচ্ছেন?
সেম।
সেম কাজে। স্যালারি 1800।
স্যালারি 1800।
আপনারা অনেকেই কাতারে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছেন। আজকে আমাদের এখান থেকে দুই ভাই কাতারে যাচ্ছে, দোনো ভাই এক এলাকার এক জায়গার লোক, 1800 স্যালারিতে যাচ্ছে মেশনের কাজে। যারা মূলত আপনার কনস্ট্রাকশন সাইডের কাজগুলো জানে, ইলেকট্রিশিয়ান, মেশন, স্টিল ফিক্সার, রাজমিস্ত্রি, এই রিলেটেড কাজ যারা জানে তাদের কিন্তু বেতনটা সব জায়গায় একটু হাই হয় এবং সব জায়গায় বেতনটা ভালো হয়। আপনারা যারা কাতারে যেতে আগ্রহী বা যেতে চাচ্ছেন আপনারাও যেতে পারবেন। এই ভাই দুইজনের হচ্ছে আগামী 30 তারিখে ফ্লাইট। আজকে তাদেরকে আমরা তাদের Visa, তাদের সকল ডকুমেন্টস আমরা তাদেরকে বুঝিয়ে দিলাম। আপনাদের সকল ডকুমেন্টস বুঝে পেয়েছেন?
জি আলহামদুলিল্লাহ পাইছি।
বুঝে পেয়েছেন?
জি।
আমাদের প্রতি কোনো রাগ, কোনো ক্ষোভ আছে?
জি না, আলহামদুলিল্লাহ, যা করছেন খুব ভালোই করছেন, উপকার করছেন।
সবকিছু ঠিকঠাক পেয়েছেন আপনারা?
জি। জি আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ আশা করি আপনারা যাবেন, গিয়ে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এবং আরো অনেকে যারা যায় বা যেতে চায়, আমরা সবার জন্য দোয়া করি।
জি। আলহামদুলিল্লাহ।
দেখেন বিষয়টা হচ্ছে এই মাধ্যমটা ভালো আছে, খারাপও আছে, অভাব নাই, ম্যাক্সিমাম হচ্ছে খারাপ।
জি।
কিন্তু ভালো কেউ যদি করার চেষ্টা করে তাকেও পা ধরে নিচে টাইনে নামায় ফেলে আর কি।
জি।
বিষয়টা হচ্ছে এমন, কারণ আমরা অনেক কিছু করার চেষ্টা করি কিন্তু মানুষ আমাদেরকে করতে দেয় না। এখন মানুষদেরকে খুঁজতে হবে ভালো অথেন্টিক জায়গাগুলো। অথেন্টিক জায়গাগুলোতে কেউ যদি যেতে পারে ইনশাল্লাহ আশা করি ভালো থাকবে। আপনারাও ভালো থাকবেন। আপনাদের সাথে ডিড ডকুমেন্টস করে যেরকমের কাজ করা হয়, সবার সাথে ডিড ডকুমেন্টস করে কাজ করা হয়। এই কিছুক্ষণ আগেও দেখছেন আপনারা যখন আসছেন, আসার পর থেকে অনেকে আসছে, Did documents করছে, অনেকে কাজ করছে, অনেকে করতেছে, যাচ্ছে, যাবে।
জি।
তো প্রতিনিয়তই আমাদের এখান থেকে আলহামদুলিল্লাহ কাজ হচ্ছে। আপনাদের মতন যারা আসতেছে, আমরা যথাসাধ্য চেষ্টা করি ভালো সার্ভিস দেওয়ার, ইনশাল্লাহ দেব। আপনারা দোয়া করবেন আমরা যেন ভালো কিছু করতে পারি। আমাদের পিজিয়ন ইন্টারন্যাশনাল RL number 377, সরকারের লাইসেন্সকৃত আমরা এজেন্সি। আশা করি আমাদের দ্বারা কেউ প্রতারিত হবে না, ভালো কিছু পাবে ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাইজান, দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন, দোয়া রইল ইনশাআল্লাহ।
জি। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবসময় যোগাযোগ রাখবেন, যে কোনো সমস্যা যোগাযোগ রাখবেন ইনশাআল্লাহ।
জি
আমরা সকল সমস্যার সমাধান করার মালিক আল্লাহ, আমরা হেল্প করবো ইনশাআল্লাহ।
জি জি, ঠিক আছে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। 30 তারিখ ফ্লাইট, দোয়া রইল। ঠিক আছে, সালাম আলাইকুম।
আচ্ছা। ওয়ালাইকুম।